প্রিয় দর্শক, আমাদের নাককে মস্তিষ্কের দরজা বলা হয়। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন আগেরকার বাড়ির মুরব্বীরা বা বয়স্ক গুরুজনেরা নাকে সরিষার তেল দিয়ে গোসল করতেন? এতে নাকের নানান রকম সমস্যা ভালো হয়ে যেত। এছাড়া তাদের মধ্যে অনেকে গোসলের আগে ও পরে শরীরে সরিষার তেল মালিশ করতেন। এমনকি আয়ুর্বেদ শাস্ত্রেও উল্লেখ আছে যে গোসলের পর 5 মিনিট এবং ঘুমানোর আগে 10 মিনিট পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে যাদের অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যা আছে তাদের এই সমস্যা দূর হয় এবং দ্রুত ঘুমিয়ে পড়া সহজ হয়ে যায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি অ্যানশিয়েন্ট আয়ুর্বেদিক প্র্যাকটিসের কথা বলবো যেটি শুনলে আপনারা আশ্চর্য হবেন। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো নেভেল অয়েল ম্যাসেজ বেনিফিটস বা নাভিতে তেল মালিশ করার ফলে আমাদের শরীরে কি কি চমৎকার উপকার হতে পারে সেটা জানবো। এখন আপনাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে নেভাল অয়েল ম্যাসেজ করার ফলে আমাদের শরীরে কিভাবে উপকার হতে পারে বা কিভাবে রোগ ভোগ দূর হতে পারে, এর পেছনে কি কোনো সায়েন্টিফিক এভিডেন্স আছে কিনা। দেখুন, আমাদের নাভিকে কিন্তু শক্তি ও এনার্জির সেন্টার বলা হয়। আমরা যে জীবনী শক্তির উপর দাঁড়িয়ে আছি, যে জীবনী শক্তির উপর বেঁচে আছি, যে জীবনী শক্তি বা প্রাণ শক্তির মাধ্যমে আমরা আমাদের শরীরের নানান রকম সমস্যাকে নিজে নিজেই হেল্প করতে পারি, সেই জীবনী শক্তিটার উৎস বলা হয় নাভিকে। আমাদের বডির সিজি বা সেন্টার অফ গ্র্যাভিটি হলো আমাদের এই বেলি বাটন, নেভেল বা নাভি। এজন্য নাভিকে শরীরের এনার্জি এবং শক্তির সেন্টার বলা হয়। এবং সায়েন্টিফিক্যালি প্রুভেন যে আমাদের শরীরে কমপক্ষে 72,000 নার্ভস আছে যেগুলো আমাদের নাভি বা নাড়ির সঙ্গে যুক্ত থাকে এবং এই নাড়ির অনুভূতির সঙ্গে ওই সব নার্ভগুলো ভীষণ ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের শরীরে এমন কিছু শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা মেটাবলিক সিস্টেম আছে যেগুলো কিন্তু আমাদের নাভির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। যদি সঠিক উপায়ে সঠিক নিয়মে আমরা নেভেল অয়েলিং বা নাভিতে তেল দিয়ে মালিশ করতে পারি বা ম্যাসাজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই সব সমস্যাগুলো খুব সুন্দরভাবে দূর হতে দেখা যায়।
এই মর্মে আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয়েছে। এছাড়া আয়ুর্বেদিক শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি নাভিতে সঠিক সময়ে এবং সঠিকভাবে তেল ম্যাসাজ করা হয়, এটা কিন্তু 100 রোগের এক সমাধান হতে পারে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের নেভেল অয়েল ম্যাসাজ করার 7টি চমৎকার উপকারিতার সম্পর্কে বলবো এবং ঠিক কিভাবে কোন উপায়ে আপনারা তেল ম্যাসাজ করবেন বা মালিশ করবেন সেটাও জানবো এবং কোন প্রকৃতির মানুষ কোন তেল ব্যবহার করবেন সেটাও বিস্তারিতভাবে বলবো। 1 নম্বর যে উপকারিতা আছে সেটি হলো প্রোগ্রেসড ডাইজেস্টিভ সিস্টেম। বর্তমানে অনেকেই গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং, ইনডাইজেশনের মতো সমস্যায় ভুগে থাকেন। সেক্ষেত্রে আপনারা যদি নেভেল অয়েলিং করেন বা নাভিতে তেল মালিশ করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাচনতন্ত্রের নানান রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। কিন্তু সেটা কিভাবে হয়? দেখুন, আমাদের স্টমাক বা পাকস্থলীর মধ্যে যে জঠরামি বা ডাইজেস্টিভ ফায়ার থাকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা সবসময় ব্যালেন্সে থাকা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের খাবার দাবারকে হজম করে। এবং এই ডাইজেস্টিভ ফায়ার যদি ইমব্যালেন্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং এর মতো সমস্যা বেড়ে যায়। এটা যখন আমাদের ব্যালেন্সে থাকবে তখন কিন্তু সবই ঠিকঠাক থাকবে। এছাড়া নেভেল অয়েলিং এর ফলে বা নাভিতে তেল মালিশ করার ফলে আমাদের লিভারের ফাংশন ইমপ্রুভ হয়। লিভার থেকে যে বাইল জুস বা পিত্তরস বের হয় সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ডিওডেনাম বা আমাদের স্টমাকের মধ্যে আসে খাবার দাবার হজম করানোর জন্য। তাই যাদের গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং বা ইনডাইজেশনের মতো সমস্যা আছে তারা অবশ্যই নেভেল অয়েলিং বা নাভিতে তেল মালিশ করবেন। নাভিতে তেল মালিশ করার 2 নাম্বার যে উপকারিতা আছে সেটি হলো হেল্প ইন স্ট্রেস ম্যানেজমেন্ট। অর্থাৎ বর্তমান সময়ে বহু মানুষ আছেন যারা নিয়মিত টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগে থাকেন এবং এই সমস্যা এতটাই মারাত্মক যে বর্তমান সময়ে মানুষের মধ্যে এতটাই এই ডিপ্রেশনের সমস্যা ছড়িয়ে পড়েছে যে আপনারা তা কল্পনাও করতে পারবেন না। এবং যারা সাধারণ মানুষ আছেন তারা বুঝতেই পারবেন না যে অ্যাংজাইটি কি জিনিস, ডিপ্রেশন কি জিনিস বা এই জিনিস মানুষকে কতটা ব্যথা বেদনা দিতে পারে অথবা কষ্ট দিতে পারে তা ভুক্তভোগী ছাড়া অন্য কেউ বুঝবে না। যারা অ্যাংজাইটিতে ভোগেন, যারা প্রচুর স্ট্রেসের মধ্যে থাকেন, তাদের জন্য কিন্তু নাভিতে তেল মালিশ করা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিদিন রাতে যদি একবার করে সঠিক তেল বা অয়েল দিয়ে মাসাজ করতে পারেন, মালিশ করতে পারেন, সেক্ষেত্রে খুবই উপকারিতা পাবেন। আজকের এই ভিডিওর মধ্যে যে নিয়মের কথা বলবো সেই নিয়মে যদি তেল দিয়ে মালিশ করেন সেক্ষেত্রে প্রচুর উপকার পাবেন। দেখুন, স্ট্রেস বা টেনশনের মধ্যে যারা থাকেন তাদের মধ্যে ঘটনাটা হয় কি, তাদের নানা রকম হরমোনাল বা কেমিক্যালের ইমব্যালেন্স হয়ে যায়। যেমন মস্তিষ্কের মধ্যে সেরোটোনিন, ডোপামিন এই ধরনের নানা রকম হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, যেই কারণে কিন্তু আমরা কখনো খুব কষ্টের মধ্যে থাকি বা কখনো প্রচণ্ড টেনশনের মধ্যে থাকি। ঠিকভাবে আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারি না বা আনন্দের মধ্যে থাকতে পারি না। এই সমস্যা দূরীকরণের ক্ষেত্রে এই হরমোন সমূহের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন আপনি নাভিতে তেল দিয়ে ম্যাসাজ করবেন তখন যেহেতু আমাদের নাভির সঙ্গে 72,000 নার্ভসের যোগাযোগ রয়েছে, ডাইরেক্ট আমাদের ব্রেনের সঙ্গে কানেকশন রয়েছে, তাই এই ম্যাসাজের কারণে আমাদের ব্রেনের মধ্যেও কিন্তু আরাম পৌঁছে যায় এবং ব্রেনে এই যে হরমোনাল বা কেমিক্যালের ইমব্যালেন্সগুলো আছে সেগুলো কিন্তু আবার ধীরে ধীরে নর্মাল হতে থাকে। তাই যারা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগছেন তারা প্রতিদিন কিন্তু নাভিতে তেল দিয়ে ম্যাসাজ করবেন বা মালিশ করতে পারেন। তবে লাইফে বড় কোনো শক পেলে বা কোনো হঠাৎ বড় কোনো দুর্ঘটনাজনিত কারণে severe depression, tension, stress, anxiety ইত্যাদি হয়ে থাকলে ঘরে বসে না থেকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। এক্ষেত্রে ভণ্ড কবিরাজ বা গণকের নিকট যেয়ে নিজের ইমান বা আত্মা বিক্রি করা যাবে না। তবে আপনি মুসলিম হলে নিজে নিজে রুকিয়া করতে পারেন বা কোনো অথেন্টিক রাকি বা রুকিয়া বিশেষজ্ঞরও পরামর্শ নিতে পারেন। এবং এর পাশাপাশি সহায়ক আয়ুর্বেদিক চিকিৎসা পন্থা হিসেবে নাভিতেও কিন্তু তেল মালিশ করতে পারেন। 3 নম্বর যে উপকারিতা আছে সেটি হলো ইনহ্যান্সেস ইমিউনিটি পাওয়ার। বর্তমান সময়ে মানুষ খুব দ্রুত রোগাগ্রস্ত হয়ে পড়েন। ওয়েদার চেঞ্জেসের ফলে নানান রকম ছোটোখাটো রোগভোগ এবং সমস্যার মধ্যে ভুগে থাকেন। এই সবের পিছনে মূল যে কারণটা জড়িত থাকে সেটা হলো লো ইমিউনিটি পাওয়ার। শরীরে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে আমরা দ্রুত রোগাগ্রস্ত হয়ে পড়ি। আর এই ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধক ক্ষমতা সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের প্রাণ শক্তি বা জীবনী শক্তির উপর।
আপনাদের আগেই বলেছি, আমাদের জীবনী শক্তি বা প্রাণ শক্তির সেন্টার মানা হয় আমাদের নাভেল বা নাভিকে। তাই আপনি যদি সঠিক নিয়মে নাভিতে তেল দিয়ে মালিশ করেন, সেক্ষেত্রে আমাদের জীবনী শক্তি বাড়বে, প্রাণ শক্তি বাড়বে। আর এই প্রাণ শক্তি বাড়লে আমাদের ইমিউনিটি পাওয়ারও বেড়ে যাবে। আর এই ইমিউনিটি পাওয়ার বাড়লে কিন্তু আমরা রোগ প্রতিরোধক ক্ষমতা পেয়ে যাব বা বাড়িয়ে নিতে পারবো। এতে আপনার দ্রুত রোগ ভোগে পড়ার সম্ভাবনা থাকবে না। 4 নম্বর যে উপকারিতা সেটা হলো হেল্প হরমোনাল ইমব্যালেন্স। বিশেষ করে মহিলাদের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স একটি কমন সমস্যা বা পেলভিক ডিজিজের মতো যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু নারীদের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে হতে দেখা যায়। বিশেষ করে পিরিয়ড হওয়ার আগে পরে হওয়া, হ্যাভি হওয়া বা ইররেগুলার ইত্যাদি যে সমস্যাগুলো বা হরমোনাল ইমব্যালেন্সের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাটা কিন্তু নেভাল অয়েলিং বা নাভিতে তেল মালিশ করার ফলে প্রাথমিক অবস্থাতে খুব সুন্দরভাবে সেরে যায়। এই মর্মে আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ভেজাল খাদ্য অভ্যাস, অপুষ্টি, পারিবারিক অশান্তি বা বিভিন্ন প্রকার মানসিক সমস্যার কারণে আমাদের দেশের অধিকাংশ নারীরা হরমোনাল ইমব্যালেন্সের সমস্যায় ভোগেন। কিন্তু তাদের মধ্যে আবার বেশিরভাগ নারী জানেনই না তার হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা রয়েছে। ফলে অনেকেই মনে করেন তাকে কেউ তাবিজ করেছে বা বান মেরেছে কিংবা ব্ল্যাক ম্যাজিক করেছে, কিন্তু আদতে তার যে সিভিয়ার রকমের হরমোনাল ভারসাম্যহীনতা রয়েছে সে বিষয়ে তারা একেবারে বেখেয়াল থাকেন। তবে জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিক যে একেবারে অসত্য সেটাও কিন্তু আমরা বলছি না। আমাদের সমাজে বর্তমানে কিছু মানুষ ব্ল্যাক ম্যাজিকের কারণে অসুস্থ হতে পারে অথবা হয়তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা ঘটতে দেখা যায়, কিন্তু মোটের উপর অধিকাংশ সমস্যার মূলে রয়েছে হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা। আর এই সব নারীদের সুস্থতার জন্য একটা সহায়ক শক্তি হতে পারে রেগুলার নেভাল অয়েল ম্যাসাজ। তবে সেটা সঠিক সময় এবং সঠিক নিয়মে জেনে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে তাদের এই সমস্যার সমাধান হতে পারে। 5 নাম্বার যে পয়েন্টের কথা বলবো, গ্লোয়িং your skin বা ইমপ্রুভ স্কিন হেলথ। আপনার স্কিনের যে কোনো প্রকার সমস্যা, স্কিন ড্রাই হয়ে যাওয়া, খসখসে বা শুষ্ক হয়ে যাওয়া, স্কিনের মধ্যে ফোড়া, ফুসকুড়ি, ব্রণ বা নানা রকম দাগ ছোপ বা চামড়া কুঁচকে যাওয়া, ঢিলে হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো আছে এই সব সমস্যাগুলো খুব সুন্দরভাবে দূর হয় আপনি যদি সঠিক নিয়মে নাভিতে তেল দিয়ে মালিশ করতে পারেন। আজকের ভিডিওর মধ্যে যে নিয়মের কথা বলবো বা যে অয়েলের কথা বলবো, ঠিক সেই অয়েল দিয়ে কিন্তু আপনাকে মালিশ করতে হবে। 6 নাম্বার যে পয়েন্টের কথা বলবো সেটি হলো শরীরে যে কোনো প্রকার ব্যথা বেদনা অর্থাৎ পেইন বা ব্যথার সমস্যা খুব সুন্দরভাবে চলে যেতে দেখা যায়। জয়েন্টের ব্যথা হলে বিভিন্ন রকম তেল মালিশ করা হয় বা ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথার এইগুলোর যেই এই সমস্যা সুন্দরভাবে কমে যায়। কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্র মতে আপনি যদি নাভিতে সঠিক নিয়মে তেল দিয়ে মালিশ করতে পারেন, আপনার যে কোনো প্রকার ব্যথা ধীরে ধীরে রিডিউস হতে দেখা যায় বা কমে যায়। জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মাথা ব্যথা, এই সব সমস্যা খুব সুন্দরভাবে কমে যেতে দেখা যায়। নেভেল অয়েল ম্যাসাজের 7 নাম্বার বেনিফিটস হলো ইমপ্রুভ your eyesight. আপনার চোখের সব সময় জ্বালা পোড়া, অ্যালার্জি, অল্প বয়সে চোখে কম দেখা বা বয়স্কদের চোখের পাওয়ার বৃদ্ধি করতে এটি একটি সহায়ক ভূমিকা রাখতে পারে। এবার আমরা জেনে নিব কিভাবে নেভেল অয়েল ম্যাসাজ করবেন এবং কারা কোন অয়েল বা তেল ব্যবহার করতে পারবেন। দেখুন, যারা বাতের ব্যথা বা আর্থ্রাইটিসের পেইন নিয়ে দীর্ঘদিন ভুগছেন, তারা অন্যান্য ওষুধ পথ্য ব্যবহারের পাশাপাশি কোল্ড প্রসেস তিলের তেল ব্যবহার করতে পারেন বা কোল্ড প্রেস বাদাম তেল ব্যবহার করতে পারেন অথবা সীসা আয়ুর্বেদিক তেল ব্যবহার করতে পারেন। এতে বাত ব্যথার উপকারের সাথে সাথে আপনার গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, স্কিন রুক্ষ বা শুষ্ক হয়ে যাওয়া, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই ধরনের সমস্যা ধীরে ধীরে কমে যেতে দেখা যায়। যারা পিত্ত প্রকৃতির লোক আছেন এবং যাদের চোখের সমস্যাজনিত সমস্যা আছে, তারা খাঁটি ঘিকে লিকুইড ফর্মে এনে সেটাকে ম্যাসাজ করতে পারেন। এছাড়া যাদের কনস্টিপেশনের সমস্যা, তল পেটে ব্যথা, চুল পড়ে যাওয়ার ইত্যাদি সমস্যার ক্ষেত্রে কোল্ড প্রেস কোকোনাট অয়েল বা নারকেল তেল ব্যবহার করতে পারেন। এছাড়া কফ জাতীয় সমস্যার ক্ষেত্রে কোল্ড প্রেস সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে পারেন। আর সার্বিকভাবে সকল সমস্যার জন্য আপনারা কোল্ড প্রেস মাস্টার্ড অয়েল অর্থাৎ কাঠের ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল ব্যবহার করতে পারেন। এবার নিয়ম হচ্ছে যে তেলটা আপনি ব্যবহার করছেন সেটাকে হালকা লাইট গরম করে নিতে হবে, মানে একেবারে কুসুম কুসুম গরম তেল দিয়ে মালিশ করতে হবে। আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার মাসাজ করতে পারেন এবং সকালে একবার মাসাজ করতে পারেন অথবা গোসলে কিছুক্ষণ আগে একবার করতে পারেন। তবে তেলটাকে কোনোভাবেই সরাসরি আগুনে গরম করা যাবে না। যদি আপনি সকালে মালিশ করেন তখন সম্ভব হলে রোদের মধ্যে গরম করবেন, আর রাতে যদি মালিশ করেন সেক্ষেত্রে একটি পাত্রে কিছুটা পানি গরম করে নেন, তারপর ছোট কোনো স্টিলের বাটি বা সিলভারের পাত্রে অথবা তামার পাত্রে সামান্য তেল দিয়ে সেটিকে গরম পানির উপর হালকা কিছুক্ষণ রাখবেন, অর্থাৎ যতক্ষণ কুসুম গরম হয় ততক্ষণ রাখবেন। তারপর এই লাইট ওয়ার্ম বা হালকা উষ্ণ তেল থেকে 4 থেকে 5 ফোঁটা নাভিতে দিয়ে ঠিক আপনার ইন্ডেক্স ফিঙ্গারটি দিয়ে নাভির সেন্টার থেকে ধীরে ধীরে ক্লকওয়াইজ ঘোরাবেন।
ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার দিকে ধীরে ধীরে ঘোরাবেন। এরপর ধীরে ধীরে ন্যাভের সেন্টার পয়েন্ট থেকে ক্লকওয়াইজ ধীরে ধীরে ঘোরানোর সাথে সাথে ধীরে ধীরে এর রেডিয়াসও কিন্তু বাড়াতে থাকবেন। প্রশ্ন হলো কতটুকু বাড়াবেন? ন্যাভেলের সেন্টার পয়েন্ট থেকে 5-6 সেন্টিমিটারের মতো চারপাশে মালিশ করবেন। অর্থাৎ ন্যাভেলের মধ্যে তেল দিলেন 4 থেকে 5 ফোঁটা। তারপর কিন্তু আপনাকে ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে নাভির সেন্টার থেকে ধীরে ধীরে বাইরের দিকে ক্লকওয়াইজ ঘোরাতে হবে এবং আস্তে আস্তে 5 থেকে 10 মিনিট মাসাজ বা মালিশ করতে হবে। এতে কিন্তু আপনি প্রচুর উপকারিতা পাবেন এবং এটা নিয়মিত সকালে বা রাতে ঘুমানোর আগে করতে পারেন অথবা গোসলের আগেও করতে পারেন। মাত্র 1 থেকে 2 মাস করে দেখুন। আজকের এই ভিডিওর মধ্যে উল্লেখিত এই যে চমৎকার হেলথ বেনিফিটসগুলোর কথা বললাম বা যে স্বাস্থ্য উপকারিতার কথা বললাম, সেগুলো আপনি সবই পাবেন ইনশাল্লাহ, কোনোটাই কিন্তু মিস হবে না। এই পদ্ধতিটা আজকের নয়, আয়ুর্বেদ শাস্ত্রে বহু আগে থেকে এটির ব্যবহার উল্লেখ রয়েছে। ধারণা করা হয় প্রায় 5000 বছর পূর্বে আগে থেকে প্রাচীন এই পদ্ধতিতে মানুষ নিজের চিকিৎসা করাতেন এবং উপকার লাভ করতেন। তবে এগুলোর পাশাপাশি আপনাকে একটি হেলদি লাইফস্টাইল মেনে চলতে হবে, যেমন ঠিকমতো ঘুমানো, ব্যায়াম করা, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, মাঝে মধ্যে রোজা রাখা, মানুষকে ক্ষমা করে দেওয়ার মানসিকতা ধারণ করা, মানুষের যথাসম্ভব উপকার করা, দান সদকা করা, মাঝে মধ্যে দূরে নতুন কোথাও ভ্রমণ করা, হাসি মুখে মানুষের সাথে কথা বলা ইত্যাদি বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। অর্থাৎ সাধ্যের মধ্যে যতটা সম্ভব মেনে চলবেন, তাহলে আপনি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা। আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ। এছাড়া যদি আগে থেকে আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে দেরি না করে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।